আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome করছি নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিও হবে টাবি এয়ারড্রপের আপডেট নিয়ে। টাবিতে অনেকে অনেক দিন ধরে কাজ করতেছেন, আমরা সবাই প্রায় এক বছর আগে থেকে কাজ করতেছি। ধৈর্য ধরে ওদের সমস্ত আপডেটগুলো ফলো করে আসছি, যখন যা বলেছে তাই করেছি। এখন হচ্ছে লাস্ট আপডেট, এটা আমার মনে হয়। এখানে দেখেন মেনশন দেওয়া আছে, আপনারা দেখলেই দেখতে পাবেন। আমি অনেকগুলো আপডেট কিন্তু শেয়ার করেছি চ্যানেলে, যদিও সবগুলো নিয়ে ভিডিও দেওয়া হয়নি। তো এই যে বক্স দিয়েছিল এগুলো ওপেন করেছেন কিনা, এগুলো ওপেন করার টাইম আর মাত্র 4 দিন সময় আছে। আর মাত্র 4 দিন পরে এটা আর ওপেন করতে পারবেন না আপনি, আর এয়ারড্রপ থেকে কোনো পেমেন্টই পাবেন না। এখানে আমাদের 20টা ফনিক্স ফেদার দিবে। ফনিক্স ফেদারটা আমরা ওপেন করব, বক্সগুলো ওপেন করব। ওপেন করার পর আমি দেখিয়ে দিব লাইভে, আসলে এগুলো দেখাতে হবে, না হলে বুঝবেন না। তো এখানে আপডেটটা কিন্তু আমি যে দেখেন মার্চের 25 তারিখে একবার দিয়েছি, ঠিক আছে। এরপর হচ্ছে যারা জয়েন করেন নাই, জয়েন করার জন্য আবারও বলেছি, ভিডিও দিয়েছি, আমি ভিডিওটা কিন্তু আপনাদের মেনশন করে দিয়েছি, আপডেট দিয়েছি, বারবার আপডেট দিয়েছি। তারপরও যদি আপডেট আপনারা ফলো না করে থাকেন তাহলে সেটা আপনাদের ব্যর্থতা। তো এই জন্য আমি আজকে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম, যেন আপনাদের কারো মিস না হয়ে যায়। কারণ এমন একটা এয়ারড্রপ ছিল, সেটার নাম হচ্ছে আরকান এয়ারড্রপ। আরকান টোকেন দিয়েছিল, অনেকে আপডেট মিস করেছিলেন, ওয়ালেট অ্যাড্রেসটা শুধু কানেক্ট করেন নাই, তার জন্য আপনারা ক্লেম করতে পারেননি, এয়ারড্রপ থেকে পেমেন্টটা নিতে পারেননি। অথচ ওইখান থেকে পেমেন্টটা করেছিল একদম ফ্রিতে, কাজ হালকা একটু কাজ ছিল, ওখান থেকে আমি প্রায় $1200 মতো আলহামদুলিল্লাহ ইনকাম করে নিয়েছি। আপডেট দিয়েছিলাম বারবার, আপনারা কিন্তু ফলো করেননি, অনেকে মিস করে ফেলেছেন, অনেকে ফলো করেছেন। যারা ফলো করেছেন তারা একেবারে না হলেও ওখান থেকে $200-250 মতো ইনকাম করেছেন একদম ফ্রিতে। তো এই জন্য বলবো এয়ারড্রপ আসলে কোনটা কেমন পেমেন্ট করে যাবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না, তবে আপডেটগুলো মিস করা যাবে না, এটা আপনাদের মনে রাখতে হবে। এই জন্য যে কোনো চ্যানেল যেটা ফলো করবেন সেটাকে আপনি পিন করে রাখবেন এবং প্রতিদিন সেটাকে আপনার একবার করে ভিউ করতে হবে, মানে আপডেটগুলো ফলো করতে হবে। আপনি আমাদের চ্যানেলে এসে যদি সার্চ বারে টাবি লেখেন তাহলে টাবি নিয়ে দেখেন আমার আপডেটের শেষ নেই, দেখতে পাচ্ছেন কতগুলো আপডেট দিয়েছি। যাই হোক, আমরা দীর্ঘদিন ধরে টাবিতে কাজ করে আসছি, এখন মনে হয় শেষের পর্যায়ে আছে। এই আপডেটটা হচ্ছে যারা প্রথম থেকে কাজ করতেছেন, সে মাঝখানে জয়েন করেছেন বা শেষের দিকে জয়েন করেছেন, লাস্ট পর্যন্ত কাজ করতেছেন, তারা আপডেটটা সবাই ফলো করবেন। এক কথায় সবাই ফলো করবেন, এমন কেউ নাই যে ফলো যদি না করেন তাহলে হয়তো বা পেমেন্টটা পাবেন না, কারণ এখানে টাইম দিয়ে দিয়েছে। তো আপনি কি করবেন, এই লিঙ্কটাতে শুরুতে যাবেন, লিঙ্কটা আপনি আপনার ব্রাউজারে নিয়ে পেস্ট করতে পারেন যদি আপনি ফোন ইউজার হয়ে থাকেন, আর যদি আপনি ল্যাপটপ বা পিসিতে কাজ করেন এভাবে এসে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেট আমার কানেক্ট করা আছে। এখানে দেখেন, এই যে শুরুতে দেখেন এইখানে যে 3x3 লেখা আছে, এখানে আমার 6-7টার মতো বক্স ছিল, আমি কিছু বক্স ওপেন করে ফেলেছি আর কিছু বক্স আপনাদের জন্য রেখে দিয়েছি দেখানোর জন্য ভিডিওতে। এটা আমার সেকেন্ড ওয়ালেট, আমার ফার্স্ট ওয়ালেটে আরো বেশি আছে। যাই হোক, এখানে ফার্স্টে আপনি এসে ক্লিক করবেন। প্রথম কাজ হলো আপনাকে ওপেন করতে হবে। এই যে এখানে 3x, এখান থেকে আপনার এই বক্সটা ক্লেম বা ওপেন করার জন্য মেটামাস্ক থেকে আপনার সাইন ইন করতে হবে, সাইন ইন করে দিবেন। সাইন ইন করার পর এখানে দেখেন এটা র্যান্ডমলি কিন্তু আপনাকে ওরা দিবে, আপনি কত কি পাবেন, র্যান্ডমলি ঘুরবে। তো এখানে দেখেন ভালো একটা আমি পেয়েছি, আমি 10x Phoenix feather পেয়েছি, মানে এখানে 10টা আমি পেয়েছি, এখানে আমার 10টা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এই যে অ্যাড হয়ে গেল, দেখতে পাচ্ছেন 24টা ছিল, এখন 34টা হয়ে গেছে। এখন আরো দুটো বক্স আমি ওপেন করতে পারবো। তো ওপেন বক্সে আমি ক্লিক করব, আবারও সাইনিং দিতে হবে। আপনারা এভাবে করবেন, এভাবে এখানেই থাকবে আপনাদের, যারা এখনো করেন না, যারা করে ফেলছেন এভাবে তো করেছেন আশা করি। তো দেখেন আবারও কিন্তু র্যান্ডমলি আমাকে ওরাই দিয়ে দিবে, সিলেক্ট করে আমার ভাগ্যে কি আছে, যতটা আছে ততটাই দিবে। এবার হলো আমি 5টা পেয়েছি, 5x feather Phoenix feather পেয়েছি। তো দেখেন এখানে 5টা অ্যাড হয়ে গেল। তারপর আরেকটা বাকি আছে, এটা আমি ক্লিক করব, ওপেনে ক্লিক করব, সাইন ইন করব, র্যান্ডমলি এটা সিলেক্ট হবে। যেটা বলতে চাইছিলাম আর কি, বলেছিলাম, বলতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে এয়ারড্রপ হচ্ছে আমরা আশা করে কাজ করি। আসলে আমরা যদি 10টা এয়ারড্রপে কাজ করি, সেখান থেকে আমাদের আশা করতে হবে 2-3টা থেকে আমরা পেমেন্ট পাবো। আমরা সবগুলো থেকে পেমেন্ট পাবো এরকম কিন্তু আশা করা ঠিক না, বা এরকম হয়ও না। এয়ারড্রপ সব এয়ারড্রপ কিন্তু ভালো পেমেন্ট করে না, পেমেন্টই করে না। অনেক এয়ারড্রপ আছে পেমেন্টই করে না, অনেক এয়ারড্রপ আছে ভালো, খুব ভালো পেমেন্ট করে যায়। যেমন আরকান খুব ভালো পেমেন্ট করে গেছে, একদম ফ্রিতে আর্নিং ছিল, ফ্রিতে, একদম ফ্রিতে কাজ ছিল, খুব কম কাজ ছিল। তো যাই হোক, এবার আমি 5টা পেয়েছি। আমার কথা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এয়ারড্রপে যারা কাজ করতে চান তারা অবশ্যই এই মনোভাব নিয়ে কাজ করবেন, অবশ্যই কাজ করবেন। কাজ করবেন না কেন, ফ্রিতে আর্নিংগুলো প্রত্যেকটাতে জয়েন করবেন, কোনোটা মিস করবেন না। আর আমাদের চ্যানেলে যদি থাকেন পিন করে রাখেন, আমি সবসময় আপডেট দিব, আপডেটগুলো ফলো করবেন। যে এয়ারড্রপ কাজ করবেন সেই এয়ারড্রপটা অবশ্যই আপনাকে আপডেট ফলো করতে হবে। আপডেট ফলো না করলে কিন্তু আপনি কাজ করে কোনো লাভ নাই আপনার। আমি বারবার এই কথাটা বলে আসি, আপনারা কাজ করতেছেন 1 বছর ধরে কষ্ট করে, কিন্তু লাস্ট আপডেটটাই আপনি মিস করলেন, তাহলে আপনি কোনো পেমেন্টই পাবেন না, আপনি কোনো ইনকামই আপনার হাতে দেখবেন না, আপনার কষ্টের অর্জিত কোনো টাকাই আপনি পাবেন না, যেহেতু আপনি লাস্ট আপডেটটা ফলো করলেন না, এই যে বক্সগুলো ক্লেম করলেন না, তাহলে আপনার এখানে কিন্তু আপনার ফেদার নিতে হবে। এই ফেদারটাকে আমাদের কনভার্ট করে কিন্তু জিজি টোকেন নিতে হবে। জিজি টোকেনই ওরা কিন্তু এয়ারড্রপ করবে, ওরা বলে দিয়েছে। এখন জিজি টোকেন কিভাবে কনভার্ট করবেন? কনভার্ট করে যদি না নেন তাহলে সময়টা যদি চলে যায় তাহলে আপনি তো আর মিস করে ফেলবেন, তো আপনি এয়ারড্রপের পেমেন্টটা কিভাবে পাবেন? এই জন্য বললাম যে এয়ারড্রপ অবশ্যই আপনাকে করবেন এবং এয়ারড্রপের আপডেটগুলো ফলো করবেন, যে কোনো একটা চ্যানেলে সবসময় ভিউ করবেন, অ্যাক্টিভ থাকবেন। তো দেখেন কনভার্ট টু জিজি, এই জিজি টোকেনটা আমরা কনভার্ট করবো। তার আগে ক্যাপ্টেন লক এই অপশনটাতে একটু আসবেন।
এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন এখানে 20 phoenix feather unlock on iron artifact, তো এটা করতে হবে আমাদের। 20টা বক্স, 20টা ফনিক্স ফেদার আমাদের ক্লেম করতে হবে। এই যে ক্লেম বারে ক্লিক করবেন। এটা করার টাইম কিন্তু দেখেন 4 দিন 22 ঘন্টা আছে মাত্র। এটাই বললাম যে এটা ক্লেম আর করতে পারবেন না, 4 দিন পরে আপনি এটা আর করা যাবে না। এখন এই জন্য সময় থাকতে এটা করে নেবেন প্রত্যেকে। ক্লেমে ক্লিক করার পরে সাইনিংয়ে ক্লিক করবেন, এটা ক্লেমড হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এটা তো ক্লেমড হলো। এখন আমরা কি করব, গো আনবক্স, আমরা এই জায়গায় একটা ক্লিক করব। আমরা যে এখন এই বক্সগুলো যে আনলক করলাম, এগুলো এখন আমাদের কি করতে হবে, ক্লেম করলাম, এখন আমাদেরকে বক্সগুলো আনবক্স করতে হবে। গো আনবক্সে যাই, বক্সগুলো দেখতে হবে, আমাদের বক্সগুলো ওপেন করতে হবে। আচ্ছা, এখানে আমার একটা বক্স দিয়েছে আমাকে, তো আমি এটা ওপেন করতেছি। এই যে বক্সটা, এটা ওপেন করতেছি। তো আমরা বক্সগুলো হচ্ছে এখন ওপেন করব সবগুলো। এই যে আমার অনেকগুলো বক্স আছে, আমি এগুলো ওপেন করে নিচ্ছি, ওপেন বক্স করে নিচ্ছি। এই বক্সগুলো আমি ক্লেম করলাম লাইভে আপনাদের দেখিয়ে। সে এরকম বক্স কিন্তু আপনাদের প্রত্যেককে দিয়েছে যারা যারা জয়েন করেছিলেন, ঠিক আছে। আমি যেভাবে সিস্টেম দেখিয়ে দিয়েছি এভাবে প্রত্যেকে এগুলো আনলক করে নেবেন, ওপেনগুলো ক্লেম করে নেবেন, ঠিক আছে। ফেদারগুলো নেবেন, নিয়ে এখানে আপনার জমা হবে। তারপর হচ্ছে আপনি এই যে দেখেন এখানে কনভার্ট টু জিজি টোকেন, এটাতে আমরা কনভার্ট করব। তার আগে নিউ ওয়ার্ল্ডে চলে আসেন। আসার পর দেখেন এখান থেকে আপনি করতে পারবেন এই যে যা টোকেন 58টা পেয়েছি এখানে। তো এটা যদি দুই সিস্টেমে আপনি করতে পারবেন, এক হচ্ছে 1x, আরেক হচ্ছে 10x করলে আপনি এই যে এখানে 10x করলে আপনি ম্যাক্স করতে পারেন। ম্যাক্স করলে দেখেন আপনি এখানে যেই টোকেন আছে সেই টোকেনের পরিমাণে আপনি 5869 টোকেনটা আমাকে দিচ্ছে আর কি, আপনাকে আপনার টোকেন এখানে অনুযায়ী দিবে। এখানে যদি আপনি 40টা পান তাহলে এখানে 4000 দিবে, আর 50টার উপরে পেলে 5000-এর উপরে পাবেন। আপনি যদি 1x করেন, আচ্ছা আমি আরেকটা জিনিস দেখাই আপনাদের, কনভার্ট টু জিজি, এখান থেকে যাই, কি সেম, তো কথা একই। তো আপনি যদি 1x করেন আপনি ফ্রিতে করতে পারবেন, আপনার কোনো ফিস লাগবে না, কোনো খরচ করতে হবে না। আমরা তো এতদিন ধরে কোনো খরচ করিনি, ফ্রিতে আমরা কিন্তু টাবিতে সমস্ত কাজ করে এসেছি। আমাদের মিশন ছিল কি, কাজ ছিল কি, মিশনে গিয়ে দেখে আসি, একটু করে আপনাদের মনে করিয়ে দিই কাজগুলো সবাই ঠিকঠাক করেছিলেন কিনা। যদি করে থাকেন তাহলে বক্সগুলো পাবেন, না করে থাকলে পাবেন না। এই যে এখানে টিকমার্ক, এখানে টিকমার্ক, এই যে দেখতে পাচ্ছেন আমি 5টা টাস্ক কমপ্লিট করতে পেরেছি, বাকি 2টা করতে পারিনি। এই 2টার জন্য না হলে আরো 2-3টা বক্স পাওয়া যেত। এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য কিন্তু পেয়েছি। এখনও যারা টাস্কগুলো কমপ্লিট করেন নাই, বক্স পান নাই, তারা টাস্কগুলো চাইলে কমপ্লিট করে নিতে পারেন। করে নিলে আপনি 1-2 দিন পরে দেখবেন আপনাকে এখানে বক্স দিয়ে দিবে, তারপরে ক্লেম করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি এখানে কিছু রেফার করেছিলাম, রেফারের জন্য কিছু আর্নিং হয়েছে, এর জন্য একটু দিয়েছে বেশি মনে হয়। যাই হোক, এখন কথা হচ্ছে আমরা এখান থেকে ফ্রিতে এতদিন কাজ করেছি, এখন আমাদেরকে কিন্তু একটু ফিস দিতে হবে, ইথেরিয়াম ফিস দিতে হবে। তবে সেটা হচ্ছে আরবিট্রাম ইথেরিয়াম। আরবিট্রাম ইথেরিয়াম আপনি যদি 10x করেন তাহলে দিতে হবে, যদি 1x করেন তাহলে আপনাকে দিতে হবে না কোনো ফিস। 1x করলে আপনি পাবেন 500 টোকেন, 50টা হলে, আর 40টা হলে 400 টোকেন, আর 30টার উপরে হলে 300 টোকেন বা 300 প্লাস এরকম থাকবে। আর আপনি যদি সেটা 10x করেন, ম্যাক্সে ক্লিক করে যদি 10x যান তাহলে দেখেন আপনার আমার 58টা বলে আমাকে 5869টা জিজি টোকেন দিবে। এখন আমার এটা ক্লেম করে নেওয়ার জন্য আমি কিন্তু এই জিজি টোকেনটাই কিন্তু ওরা যখন লিস্ট করবে তখন এখান থেকে এক্সচেঞ্জারে ডিপোজিট করে ওখানে সেল দিতে পারবো। ওদের টোকেন যদি যেমন প্রাইজে লিস্টিং করবে সেরকম প্রাইজে আর কি আমরা সেল দিয়ে প্রফিট নিতে পারবো। তো এখন আপনাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে 10x যদি আপনি করেন টোকেন বেশি পাবেন, তবে আপনাকে খরচও করতে হবে। কেমন খরচ করতে হবে, খরচটা যদি আমি দেখাই তাহলে আমি এক্সচেঞ্জে ক্লিক করতেছি, এখানে দেখানোর কথা শো করেনি, তো আমার বাই নাও বলতেছে, তার মানে আমার ইথেরিয়াম কম আছে। আমি আমার আরেকটা ওয়ালেট আছে সেখানে দেখাচ্ছি আপনাদের ক্লেম করে। এই যে এটা ওয়ালেট, এখানে ডলার আছে, এখান থেকে কনভার্ট করে দেখাচ্ছি। এখানে আমি 44টা পেয়েছি, এটাতে কোনো রেফার নাই, রেফার ছাড়া। তো আপনারাও রেফার ছাড়া এতটুকু ইনকাম করতে পারবেন। তো দেখেন ম্যাক্সে ক্লিক করে আমি যাচ্ছি, এখানে আমার ইথেরিয়াম আছে আরবিট্রাম, এই জন্য আমাকে দিবে 4400 জিজি টোকেন, কিন্তু আমার কতটুকু ইথেরিয়াম ফিস কাটবে এটা এখানে শো করবে। আমি এখন একটু ওয়েট করতেছি এটা শো করার জন্য। তো আসলে কথা হচ্ছে এখন আমি আপনাদের করতে বলবো না, আপনাদের ইচ্ছা। 10x যদি করেন আপনাদের খরচ করতে হবে। এখন যদি এয়ারড্রপ করে, তখন যদি এয়ারড্রপে আপনি $10 পেলেন না, তখন তো আমাকে হয়তো আপনারা খারাপ বলতে পারেন বা আমার জন্য দেখে দেখে করেছেন বলতে পারেন, কিন্তু এটা আপনাকে নিজের রিস্কে করতে হবে। আমিও তো করতেছি, আমিও আমার লস গেলে তো আমারও যাবে, কিন্তু আমরা তো জানি না এয়ারড্রপ কোম্পানি আসলে পেমেন্টটা কেমন করবে। হতে পারে এখান থেকে আপনি $10 খরচ করে $11 খরচ $100-200 একটা পেমেন্ট পেয়ে গেলেন, তখন তো আপনি অনেক খুশি হবেন, আমিও খুশি হব। তখন আপনি আমাকে এসে ধন্যবাদ জানাবেন, আমার ভিডিও দেখে কাজ করতে পেরেছিলেন, বা যার ভিডিও দেখেন না কেন কাজ করে একটা পেমেন্ট পেয়েছেন, যার জন্য পাবেন তাকে অবশ্যই ধন্যবাদ দিবেন। আর যদি না পান তাহলে আপনি লসের জন্য আমাকে খারাপ কিছু বলতে পারেন, মন্দ কিছু বলতে পারেন। তো আসলে একটা কথা আছে আমাদের দেশে যে ভালো করলে কে করেছে, আল্লাহ তাআলা করেছে, আর খারাপ করলে কে করেছে, অমুক মানুষই করেছে, অমুকের জন্য কাজটা করেছে। তখন একটা মানুষকে আপনি দোষারোপ খুব তাড়াতাড়ি করে ফেলতে পারেন, আর ভালো করলে সেটা তখন আল্লাহকে ধন্যবাদ দেন। অবশ্য আল্লাহকে ধন্যবাদ দেওয়া উচিত, আলহামদুলিল্লাহ বলা উচিত। তার পাশাপাশি যে মানুষটা আপনাকে ইনস্ট্রাকশন দিচ্ছে বা আপনাকে জিনিসগুলো দেখিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে, তারও একটা ধন্যবাদ পাওয়া উচিত বলে আমার মনে হয় আর কি। যাই হোক, এখন খারাপ হলেও আমরা গালি শুনবো, ভালো হলেও আমরা ধন্যবাদ শুনবো, এতটুকুই আর কি আমাদের পাওনা। যাই হোক, এখন আপনার ইচ্ছে, আপনি যা ইচ্ছা তাই বলবেন। তো এখন আমি বলবো আপনাদের কাছে যাদের কাছে টাকা নাই তারা ফ্রিতে করেন, আর যাদের কাছে টাকা পয়সা আছে বা ডলার আছে, ফ্রিতে আর্নিং করা আছে, আপনার আগের থেকে এয়ারড্রপ থেকে পেমেন্ট পাওয়া আছে, তাহলে আপনি $10-11 খরচ করে এটা করে রাখতে পারেন, আপডেটটা ফলো করতে পারেন। তো আমি আমার সেকেন্ড ওয়ালেটটা করেছি, এখন এই যে যেটা মেইন ওয়ালেট সেটা করতেছি। এটাতে হচ্ছে আমার বেশি যাচ্ছে, যেহেতু আমার এখানে টোকেনও বেশি মিন্ট করতে হবে। তো টোকেনটা আমাদের মিন্ট করতে হলে এখানে আমাকে পে নাওতে একটা ক্লিক করতে হবে। আমি ফার্স্টে ফে ইথেরিয়াম মানে আরবিট্রাম একবার কনফার্ম করেছি ওয়ালেট থেকে, ওটা আমি দেখাতে পারিনি, অফ হয়ে গেছিলো। এখন হচ্ছে আমি সেকেন্ড টাইম মিন্ট করতেছি, এটা হচ্ছে আমাদের মিন্টের অপশন। মিন্টের অপশনে চলে আসছি, মিন্ট করতে হবে, আগে পে করবেন, কনফার্ম করবেন, এরপরে মিন্টের অপশন আসবে, মিন্ট করবেন। মিন্ট করার সময় কনফার্ম ফার্স্ট আপনার ওয়ালেটে যাবে, তারপর হচ্ছে সুইচ নেটওয়ার্ক করতে বলবে, তাবিতে আপনি সুইচ করে নেবেন, ঠিক আছে। জায়গায় একটা জিনিস বলি, এখানে হচ্ছে টাবি টোকেন মানে ফসেট রাখতে হবে আপনাদের। টাবি ফসেট থেকে কিন্তু লাস্টের ফিসটা কাটবে, এই জন্য টাবিতে আগে থেকে ফসেট রাখবেন, না হলে কিন্তু এই কাজটা কমপ্লিট হবে না। যে ফিসটা এটা না থাকলে কিন্তু লাস্টের কাজটা হবে না। প্রথমে একবার আপনারা আরবিট্রামের ফিস দিবেন, এরপর হচ্ছে টাবির ফিস দিয়ে মিন্ট করে নেবেন। এতটুকুই কাজ করে রাখবেন, তাহলে আপনাদের আপডেট ফলো করা কমপ্লিট হয়ে যাবে। এই যে এতটুকু সবাই করে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন সকলে জিনিসটা, বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে দেখেন জিজি টোকেনটা কিন্তু অ্যাড হয়ে গেছে সাথে সাথে। এখানে অ্যাড হয়ে গেলে আর কোনো টেনশন নাই আপনাদের। এই যে সব 0 0 আছে, এগুলো সব 0 0 থাকবে, এখানে আপনাদের টোকেন অ্যাড হয়ে যাবে। সমস্ত কাজ আমি আপনাদেরকে একটু জেড দেখিয়ে দিলাম, এইভাবে আপডেটটা ফলো করে নেবেন প্রত্যেকে, ঠিক আছে। আর যারা এখনো মিশনের কাজগুলো কমপ্লিট করে রেখে 2 দিন পরে দেখিয়ে দিলাম। ছিল আজকের ফুল বিষয় টাবির আপডেট।
তো সবাই কি করবেন, আমাদের এই কমিউনিটিতে জয়েন করবেন, অ্যাক্টিভ থাকবেন সময় মতো আপডেট পাওয়ার জন্য। আরও দেখেন আমি আজকে আরও কিছু আপডেট দিয়ে দিয়েছি, যে লেনিয়াতে যারা কাজ করতেছেন তারা এই আপডেটটা ফলো করবেন, যারা ZKL মানে ZK লিঙ্কে কাজ করেছিলেন তারা এই আপডেটটা ফলো করবেন। প্রত্যেকে কিন্তু আপডেট ফলো করতে হবে, তাছাড়া আপনি কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। কষ্ট করে কাজ করে কোনো লাভ নেই। এখানে যে যা পেয়েছেন টোকেন সে অনুপাতে আপনি ক্লেম করবেন এবং ওই দিনই লিস্টিং হয়ে যেতে পারে। এখনও অ্যানাউন্স করেনি ওরা কোন দিন লিস্টিং করবে, যদিও আমাদের 25শে জুলাই ক্লেম করতে দিবে ZK link. এখান থেকে আলহামদুলিল্লাহ 200-400-500 ডলার তো হবে, যে যেমন কাজ করেছেন আর কি, হয়তো $1000 হতে পারে, তারও বেশি হতে পারে। কেমন প্রাইজে লিস্টিং হবে সেটা তো আর বলা যায় না। ভালো একটা প্রাইজে লিস্টিং হোক, এটাই আর কি আশা করি সবাই। তো এ ছিল আজকের বিষয়। ইউটিউব ভিডিওটা সবাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা করে লাইক দিয়ে যাবেন, আর এই চ্যানেলটাতে জয়েন থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।